যারা যাকাত দিবে না তাদেরকে আল্লাহ তাআলা কি পরিমাণ শাস্তি দিবেন, কি পরিমাণ আযাব দিবেন। ভাই আমার, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, তারা যদি যাকাত না দেয় আল্লাহ তাআলা তাদেরকে কি পরিমাণ শাস্তি দিবেন, কি পরিমাণ আযাব দিবেন, এই সম্পর্কে সামান্য সংক্ষেপে আলোচনা করবার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কয়েকটি হাদিস আপনাদের সামনে পেশ করবে ইনশাআল্লাহ। দেখেন ভাই আমার, এক নম্বর হাদিস হচ্ছে বুখারী শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, যাকাত ফরজ হয়েছে, যাকাত ফরজ হওয়া সত্ত্বেও যারা যাকাত দিবে না, কিয়ামতের দিন তাদের মাল সম্পদগুলো বিষাক্ত সাপ রূপ নিবে। যারা যাকাত দিবে না তাদের মাল সম্পদগুলো বিষাক্ত সাপ রূপ নিয়া তাদের পুরা শরীরটাকে পেঁচায় ফেলবে। পেঁচাইয়া সাপটা মুখের সামনে এসে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ বলে বলে ওই ব্যক্তিকে ধ্বংসন করতে থাকবে, কামড়াতে থাকবে, ধ্বংসন করতেই থাকবে, করতেই থাকবে। ভাই আমার সাবধান, যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন, তারা যাকাত দিয়ে দিবেন, যাকাত দিয়ে দিবেন। ভাই আমার, এবার আসেন দুই নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা যাকাত দিবে না তাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে কপাল এবং পাঁজর মানে পার্শ্ব আর পিঠে সেক দেওয়া হবে, দাগ দেওয়া হবে, আযাব দেওয়া হবে। ভাই আমার, কেন আযাব দেওয়া হবে? কপাল, পার্শ্ব আর পিঠ কেন আযাব দেওয়া হবে? দেখেন ভাই আমার, যার উপর যাকাত ফরজ হয়ে গেছে ওই ব্যক্তির কাছে গিয়ে যখন বলবে, ভাই আপনার তো যাকাত ফরজ হয়ে গেছে, আপনার উপর যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দেন, আপনি যাকাত দেন, তখন ওই কপালটা বইটা বলবে, আমার টাকা আমি কেন দেব, আমার টাকা আমি কেন দেব, এই কথা বলবে যে কপাল বসছে। এই কারণে বিশেষভাবে সর্বপ্রথম তার কপালটাকে আল্লাহ তাআলা হ্যাঁ জাহান্নামের আযাবে নিক্ষিপ্ত করবে, দাগ দেওয়া হবে, ছেক দেওয়া হবে। ভাই আমার, তারপর পার্শ্ব পাঁজর ছেক দেওয়া হবে, আযাবে নিক্ষিপ্ত করা হবে, দাগ দেওয়া হবে। কেন জানেন? যখন একটা মানুষ তাকে যার উপর যাকাত ফরজ হয়েছে, যখন ওই ব্যক্তির কাছে গিয়ে বলবে, ভাই আপনার উপর যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দেন, তখন বলবে, আরে ভাই জানতো, আরে ভাই জানতো, এই কথা বলে ওই ব্যক্তিকে এই জায়গাটা দেখাই দিবে, পাঁজরটা মানে পার্শ্ব দেখাইবে, আরে ভাই জানতো। এই কারণে বিশেষভাবে এই ব্যক্তির এই পার্শ্ব মানে পাঁজরটাকে দাগ দেওয়া হবে, ছেক দেওয়া হবে, আযাবে নিক্ষিপ্ত করা হবে। তারপর পিঠ, মানুষ যখন তৃতীয়বার বলবে, ভাই আপনার তো যাকাত ফরজ হয়েছে, আপনি যাকাত দেন, তখন ওই ব্যক্তি বলবে, আরে ভাই জানতো, এগুলা এই এই কথা বলে মুখ ফিরায় নিবে। মুখ ফিরায় নেওয়া মানে কি? যে ওই ব্যক্তিকে তার পিঠ দেখানো। এই কারণে বিশেষভাবে তার পিঠে ছেক দেওয়া হবে, আযাব দেওয়া হবে, আযাবে নিক্ষিপ্ত করা হবে, দাগ দেওয়া হবে। ভাই আমার সাবধান, বিশেষভাবে যারা যাকাত দিবে না তাদেরকে কপাল আর পার্শ্ব মানে পাঁজর আর পিঠে ছেক দেওয়া হবে, আযাব দেওয়া হবে, আযাবে নিক্ষিপ্ত করা হবে। ভাই আমার সাবধান, যাদের উপর যাকাত ফরজ হয়েছে, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, তারা যাকাত দিয়ে দিবেন। ভাই আমার, এবার আসেন আরেকটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি যাকাত দেওয়া থেকে বিরত থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি যাকাত দেওয়া থেকে বিরত থাকবে, ওই জাতির উপর আল্লাহ তাআলা দুর্ভিক্ষ আক্রান্ত করে দিবেন, মানে দুর্ভিক্ষ আক্রান্ত করবে। যারা যাকাত দিবে না ওই জাতির উপর দুর্ভিক্ষ আক্রান্ত করবে, মানে দুর্ভিক্ষ গ্রাস করে নিবে। অতএব যাকাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন। এবার আসেন ভাই আমার আরেকটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেন, যে জাতি যাকাত দিবে না ওই জাতির উপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা আল্লাহ বন্ধ করে দিবেন। এখন বলতে পারেন যে সবাই তো যাকাত দেয় না, অনেকে যাকাত দেয় না, পরিপূর্ণ যাকাত দেয় না, বৃষ্টি তো আল্লাহ তাআলা দিতেইছে। কথার সাথে আর হাদিসের সাথে মিল হচ্ছে না। এখন দেখেন ভাই আমার, বৃষ্টি কেন দিচ্ছে জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরে গবাদি পশু পাখি, হ্যাঁ, যে হিংস্র পশু পাখি যে দুনিয়াতে বসবাস করতেছে তাদের তো পানির প্রয়োজন আছে। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হিংস্র পশু পাখির জন্য আল্লাহ তাআলা জমিনে বৃষ্টি দেয়, আর না হয় আমাদের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি দিত না, বৃষ্টি বন্ধ করে দিত। কারণ আমরা যাকাত দিচ্ছি না, আমরা যাকাত দিচ্ছি না, এই কারণে আল্লাহ তাআলা আমাদের উপর বৃষ্টি বন্ধ করে দিত। শুধু বৃষ্টি আমরা পাচ্ছি হিংস্র পশু পাখির জন্য, এই কারণে আমাদেরকে আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছে। ভাই আমার, যাকাত দিয়া দিবেন, যাকাত দিয়া দিবেন। যারা যাকাত দিবে না তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। যাদের উপর যাকাত ফরজ হয়েছে আল্লাহ তাআলা সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করেন, আমিন।